ওয়ালাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কালবেলা একটা নিউজ করেছে, স্বেচ্ছাসেবক লীগের সেক্রেটারি এখন জিয়া মঞ্চের সভাপতি। চিন্তা করছেন, হ্যাঁ, স্বেচ্ছাসেবক লীগের সেক্রেটারি যে নাকি বঙ্গবন্ধুর সৈনিক, সে বঙ্গবন্ধুকে মাইনাস করে দিয়ে এখন সে জিয়া মঞ্চের সভাপতি হয়ে গেছে। আর জিয়া মঞ্চ কারা গঠন করেছে? এই যে বিএনপি আওয়ামী লীগের মতন করে মানে ক্ষমতা এখনও আসে নাই, এই নতুন নতুন মঞ্চ, গণজাগরণ মঞ্চ, মুক্তিযুদ্ধ মঞ্চ, এই মঞ্চ আওয়ামী লীগ যেভাবে করছে সেভাবে আমরা দেখতে পাচ্ছি জিয়াউর রহমানের নামে জিয়া মঞ্চ তৈরি করে ফেলেছে এবং সেখানে সভাপতি আবার স্বেচ্ছাসেবক লীগের বঙ্গবন্ধুর সৈনিক। চিন্তা করে দেখেন, অবস্থাটা দেখেন। বিএনপির কেন্দ্র পর্যায়ে যারা আছেন আপনারা কি এগুলো দেখভাল করেন না? এইভাবে আপনাদের নাম দিয়ে, জিয়াউর রহমানের নাম নিয়ে সংগঠন খোলার পরে পদ পদবি নিয়ে অপকর্ম করবে, আর সেগুলো ধারাবাহিক কিন্তু আপনাদেরকে নিতে হবে। প্রিয় দর্শক, কীভাবে এই স্বেচ্ছাসেবক লীগের সেক্রেটারি জিয়া মঞ্চের সভাপতি হলেন এ বিষয়ে কালবেলা যে নিউজটি করেছে আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনার ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। নোয়াখালী হাতিয়ায় আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের ইউনিয়ন সেক্রেটারি জামশেদুল ইসলাম টুটুলকে জিয়া মঞ্চের ইউনিয়ন সভাপতি ঘোষণা করা হয়েছে। এতে স্থানীয় বিএনপি নেতাকর্মী ছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখানো দিয়ে দেখা দিয়েছে। সম্প্রতি জিয়া মঞ্চের হাতিয়া উপজেলার হরিণ ইউনিয়ন শাখার বিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। এতে টুটুলকে সভাপতি নির্বাচিত করা হয়। এর আগে তিনি একই ইউনিয়নের স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ছিলেন। চিন্তা করে দেখেন, আমার মনে হয় কেন করা হয়েছে জানেন? ওই স্বেচ্ছাসেবক লীগের আপনার দায়িত্বে ছিলেন, মোটামুটি ভালো পাওয়ার টাওয়ার আছে, এলাকা ভিত্তিক তার একটা ই আছে, এই জন্য তাকে সুযোগ বুঝে কিন্তু বিএনপি কিংবা এই জিয়া মঞ্চের লোকজন তাকে কাজে লাগাই নিয়েছে, কাজে লাগাই দিয়েছে। তো এই যে আওয়ামী লীগের লোকদেরকে পুনর্বাসন করা, তাদেরকে দলের মধ্যে নিয়ে পদ পদবি দিয়া, এটা তো বিএনপি নেতাকর্মীদের সঙ্গে একটা বেইমানি। যেসব নেতাকর্মীরা দীর্ঘদিন ধরে না খেয়ে তারপরে বিএনপি করেছে, হাজার হাজার মামলা নির্যাতনের শিকার হয়ে যারা বিএনপির সাথে জড়িত ছিল তাদেরকে পদ পদবি দেবেন না। আর যারা পনেরো বছর ধরে বিএনপির উপরে নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দিয়েছে, হয়রানি করেছে, নির্যাতন করেছে, তাদেরকে আস্তে টুক করে একটু ক্ষমতা আছে, লোকজন আছে, টাকা পয়সা আছে, তাদেরকে আপনারা দলের প্রধান বানিয়ে দিচ্ছেন। আর সেসব স্বেচ্ছাসেবক লীগ আওয়ামী লীগের লোক দ্বারা মানে আপনারা আপনাদের কর্মীদেরকে পরিচালনা করবেন, এটা বিএনপি নেতাকর্মীরা কখনো মেনে নিতে পারে না। আমি মনে করি যে বিএনপি নেতাকর্মীরা এখানে ব্যাপক পরিমাণ এখানে প্রতিবাদ করা দরকার, এ বিষয়ে তাদের সজাগ দৃষ্টি রাখা দরকার। তাদের মাথার উপরে বসে কাঁঠাল ভেঙে খাবে, এটা আসলে মেনে নেওয়া যায় না। এ বিষয়ে আপনারা ই করবেন। প্রিয় দর্শক, এখানে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা ইফতার মাহফিল, দোয়া মাহফিল। সেই দোয়া মাহফিলে এই যে সেই স্বেচ্ছাসেবক লীগের সেই নেতা কিন্তু বসে আছে।
আপনারা দলিল প্রমাণ সহকারে কিন্তু দিয়ে দিয়েছে, একবারে মিডিয়াতেও দিয়ে দিয়েছে, সংবাদ মাধ্যমে কিন্তু দিয়ে দিয়েছে। অনেকে হয়তো বিশ্বাস করবেন না। এখানে দেখেন আপনারা, এই যে শেখ মুজিবুর রহমানের একটা দোয়া মাহফিলে সেখানে সে বসে আছে এবং তা সে কিন্তু একটা স্বেচ্ছাসেবক দলের একটা নেতা, একজন সেক্রেটারি। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক দলীয় নেতাকর্মী জানান, জামশেদুল ইসলাম টুটুল স্বেচ্ছাসেবক লীগের সেক্রেটারি হয়ে এলাকায় অসহায় নিরীহ মানুষের উপর প্রভাব বিস্তার করতেন। সাবেক এমপি মোহাম্মদ আলীর এজেন্ডা বাস্তবায়নে সব সভা সেমিনার সক্রিয় ভূমিকা পালন করতেন। বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের দমন পীড়নে সহযোগিতা করতেন। তিনি আওয়ামী লীগের সব ধরনের সুযোগ সুবিধা নিয়েছেন। আর আমরা একাধিক হামলা মামলার শিকার হয়েছি। সরকার পতনের পর এই ব্যক্তি কিভাবে নিজেকে বিএনপির লোক দাবি করে এবং কিভাবে জিয়া মঞ্চের মতো সংগঠনের সভাপতি হয় তা বোধগম্য নয়। এই যে কথা আমি একটু আগে বললাম যে ত্যাগী নেতারা কোনো পদ পদবি পাচ্ছে না, আর কয়েনতে উড়িয়ে এসে জুড়ে বসে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের যারা এতদিন নির্যাতন করেছে বিএনপির লোকদেরকে, নেতাকর্মীদেরকে, তাদেরকে বানাচ্ছে সভাপতি। এটা আসলে আমি মনে করি যে উপরে কেন্দ্র পর্যায় থেকে যারা এখানে কমিটি দিয়েছে এরা টাকা পয়সা খায় এই কাজটা করছে। তারেক রহমানের উচিত যারা কমিটি এখানে দিয়েছে, এই টুটুলকে যারা সেখানে সভাপতি বানাইছে, এদেরকে আগে বহিষ্কার করা দরকার, এদেরকে আগে বহিষ্কার করতে হবে। জামশেদুল ইসলাম টুটুল কালবেলাকে বলেন, আমার অসম্মতিতে স্বেচ্ছাসেবক লীগ হরণী ইউনিয়নের সাধারণ সম্পাদক করা হয়েছিল। চিন্তা করে থাকেন, এখন এই টুটুল কালবেলাকে বলছেন, যখন অভিযোগ এসেছে, এখন তো আওয়ামী লীগ সরকার ক্ষমতা নাই, এখন তো তার টিকে থাকা মুশকিল, এজন্য তিনি মিথ্যা কথা বলতেছেন। তার ছবি সহ সব কিছু থাকার পরে তিনি সক্রিয়ভাবে মাঠে ময়দানে কাজ করেছেন আওয়ামী লীগের জন্য এবং তার এলাকায় যে এমপি আছে সেই এমপির জন্য সে কাজ করেছেন, মিটিং মিছিল থেকে সব কিছুতে, যেটা স্থানীয় বিএনপি নেতাকর্মীরা বলতেছে। এত প্রমাণ দেওয়ার পরেও এই টুটুল মিথ্যা কথা বলে যাচ্ছে কালবেলাকে, বলতেছে যে আমাকে আমার অসম্মতিতে, আমার অনিচ্ছায় স্বেচ্ছাসেবক লীগে আমাকে পদ দিয়েছিল, সাধারণ সম্পাদক পদে দিয়েছিল। পরে আমি লিখিতভাবে তা প্রত্যাখ্যান করেছি। আমি হরণী ইউনিয়ন ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলাম। তৎকালীন আমার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করা সহ অনেক নির্যাতন করা হয়েছে। সাবেক এমপি মোহাম্মদ আলীর কাছে যেতে এবং নৌকার পক্ষে ভোট করাতে আমাকে বাধ্য করা হয়েছিল। আচ্ছা, এই বিষয়ে নোয়াখালী জেলা জিয়া মঞ্চের আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেনের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি এ ব্যাপারে পরে কথা বলবেন বলে ফোন করে দেন। এই যে এর হলো আগে বহিষ্কার করা দরকার তারেক রহমানের। এই যে আপনার এই যে জিয়া মঞ্চের যিনি আহ্বায়ক আছে, এ হলো টাকা পয়সা খাই কামটা ঘটাইছে, ঠিক আছে, এরা আগে বহিষ্কার করা দরকার। ত্যাগী নেতাদেরকে আপনারা মূল্যায়ন না করে, হ্যাঁ, স্বেচ্ছাসেবক, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের লোকজনকে আপনার পুনর্বাসন করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছেন। দেশের জনগণ আপনারা দেখেন, আপনাদের সামনে সব কিছু। বিএনপি নেতা কর্মীরা আপনারা দেখেন, আপনি যদি আপনার দলের মধ্যে মূল্যায়ন না পান, ছেড়ে দেন এই দল, এই মানব রচিত দল ছেড়ে দেন, ইসলামের পথে চলে আসেন, আল্লাহ জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য কাজ করেন। আপনাদেরকে আহ্বান করব, ত্যাগ করুন যে দলের মধ্যে থেকে মান সম্মান নাই, মর্যাদা নাই, কোনো আপনার মূল্যায়ন নাই, এই দল করে দুনিয়াতে আপনি তো শান্তি পাবেনই না, পরকালেও আপনি হারাবেন। অর্থাৎ মানব রচিত দল করে কেউ শান্তি পাবে না। নিঃস্বার্থভাবে দল করেন, ইসলামী দল করেন, আল্লাহ জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য কাজ করেন, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেন।
এহকালে শান্তি পাবেন, পরকালে ইনশাআল্লাহ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ন্যায় ও ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামীতে আপনার কাজ করার সুযোগ রয়েছে। এখানে আপনার কোনো স্বার্থ থাকবে না, এখানে কোনো চাওয়া পাওয়া থাকবে না, সব আপনাকে দিতে হবে। এবং বরঞ্চ আপনাকে টাকা পয়সা, জান এবং মাল দ্বারা এ রাস্তা আপনাকে সংগ্রাম করতে হবে দিন প্রতিষ্ঠার জন্য। আর এই দিন প্রতিষ্ঠা করলে পারে আল্লাহ আপনাকে পরকালে জান্নাত দেবে। শুধুমাত্র জান্নাত পাওয়ার জন্য, আল্লাহ সন্তুষ্ট হওয়ার জন্য আপনাকে জামাত ইসলামী করতে হবে। এই আহ্বান আপনাদেরকে জানাবো। এটা আপনার জন্য ভালো হবে, এই দুনিয়ার জন্য ভালো হবে, পরকালের জন্য ভালো হবে। আপনাদেরকে এই আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।